আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু চমৎকার কিছু কালেকশন থাকবে, যেটা কিনা হচ্ছে সচরাচর আপনাদের বাসার আশেপাশে যেসব দোকানগুলো থাকে এগুলোতে পাওয়া যায় না, আবার অনেকে অনলাইনে খুঁজে থাকেন, সেক্ষেত্রে কিন্তু প্রতারিত হয়ে থাকেন। তো আজকে আমরা রয়েছি কোনো প্রতারণার ভয় নেই এরকম একটি প্রতিষ্ঠানে, সেটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজে। অনলাইনে ভাইরাল যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো কিন্তু সচরাচর হাতের কাছে দোকানে পাওয়া যায় না। এই প্রোডাক্টগুলো কিন্তু ইমন এন্টারপ্রাইজে রয়েছে। আমরা এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলে দেবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আমাদের সাথে ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে রয়েছে জুবাইর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এক এক করে দেখি দর্শকদের কি থাকবে আজকে অনলাইনে ভাইরাল পণ্য,
ভাই আজকে রাখছি হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি কিছু আইটেম রাখছি, যদিও ভিডিওটা একটু বড় হবে, বাট দেখলে আপনি উপকৃত হবেন, কারণ এই জন্যই
অনেক আইটেম আছে। অবশ্যই দর্শকদের বলবো যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এর মধ্যে আপনার পছন্দের যে পণ্যটি রয়েছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন।
আর এভাবে কিন্তু বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু মিস নয়, তারা কিন্তু বিদেশে বসে থেকে ফ্যামিলির জন্য কেনাকাটা করতে পারবে।
ভাই ঘরের মূলত ডাইনিং অথবা আপনার বসার ঘরে, যেটা আমরা হচ্ছে ডাইনিং স্পেস বলি, একটা টি টেবিল থাকে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সৌন্দর্য ভাই কি সৌন্দর্য হচ্ছে একটা tissue box, dining এ সুন্দর একটা টিস্যু বক্স, একটা হচ্ছে আপনার পিকদানি, টুথপিক দানি ভাই, টুথপিক দানি ভাই, ভিতরে টুথপিক দিবেন, আটকায় দিবেন, যার প্রয়োজন হবে এখানে চাপ দিবে উঠে যাবে, একটা করে নেবেন আবার চাপ দিয়ে রেখে দিবেন,
tissue box কত সুন্দর দেখেন, পিক দেন, টুথপিক দেন এটা, ওয়াও রে কত সুন্দর, আনকমন সম্পূর্ণ, কতটা লাক্সারিয়াস, কতটা সুন্দর দেখেন। ডাইনিং টেবিলের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে দেখেন।
ঠিক আছে। তো অনেকে ভাই অনলাইনে অর্ডার করেন বিভিন্ন পেজ থেকে, অনেকে প্রতারিত হন, দেখায় একটা দেয় হচ্ছে আরেকটা।
দেয়া হলো আরেকটা।
আপনি একটা প্রোডাক্ট ভালো একটা প্রোডাক্ট দাম হচ্ছে ভাই 1000 টাকা, বাট আপনি দেয় হচ্ছে 500 টাকায়। আপনি তো কিনেন ভালো পায়, যখন হাতে পান তখন কাগজ, এটা আর কিছু না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই কিন্তু ইমন এন্টারপ্রাইজে আসা, ঠিক আছে, যেন ভালোটা আমরা সবসময় পেয়ে থাকি এবং আশা করি এখনো পাবো।
জি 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 ইনশাল্লাহ, জি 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 জি। তবে আমরা এখান থেকে শুরু করি, কারণ এটা আমরা সবার বাসায় সবাই কম বেশি পরিচিত এটার সাথে।
আচ্ছা, এই টিস্যু বক্স দিয়ে শুরু করুন। অবশ্যই সেটা লাগেই লাগে।
এখানে আপাতত কালার লাগছে ভাই দুইটা কালার, এখানে আরো 4-5টা কালার হবে।
দুইটা কালার, 4 থেকে 5টা কালার হবে এরকম।
জি, যার লাগবে প্রয়োজন হবে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, বা কালারগুলো দেখাই দেবো, আমরা অবশ্যই কালারগুলো আপনাকে দেখাই দিব।
চমৎকার টিস্যু বক্স দেখেন।
এটা ভাই আছে একদম পানির দামে থাকবে এগুলো।
এগুলো দেখেন বাসাতে নয়, আপনারা চাইলে আপনাদের শৌখিন যে গাড়িগুলো আছে গাড়িতেও রাখতে পারেন, অফিসে বলেন,
গাড়ি বলেন, অফিসিয়াল স্পেস বলেন, আপনার অফিস বলেন, রেস্টুরেন্ট বলেন, বা আপনার শোরুম বলেন, বা আপনার বাগান বাড়ি বলেন, মানে যে কোনো একটা শৌখিন জায়গায় ভাই, শৌখিন জিনিস শৌখিন জায়গায় ভাই।
ডাইনিং টেবিলে বলেন, আবার বাগান বাড়ি তো।
জি জি ভাইয়া।
ওকে, তো এটা প্রাইস কেমন থাকবে?
তবে এটার দাম হচ্ছে মাত্র 650 টাকা ভাই।
আচ্ছা ভাইয়া, এটা তো আমরা লং টাইম ইউজ করব, ঠিক না?
জি জি জি
সেক্ষেত্রে তো একটু ধুলাবালি পড়তে পারে, এখন কি আমরা একটু ওয়াশ করতে পারবো?
ভাই, ধুলাবালি পড়বে, আপনি ওয়াশ করে ফেলবেন ইনশাল্লাহ, কালার চেঞ্জ কালো হবে না।
ওয়াশ করা যাবে? নাইস, চমৎকার।
জি, এটা হচ্ছে মাত্র 650 টাকা, কালার থাকবে, অনেকগুলো কালার থাকবে ভাইয়া।
650 টাকা পার পিস, কালার আছে 4-5টা, যার যেটা লাগবে বলবেন বা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি, আর এগুলো হচ্ছে যে পিকদানি বললাম আমি, দুইটা কিন্তু এভাবে উঠে যাবে ভাইয়া, আবার চাপ দিবেন আবার লেগে যাবে।
পিকদানি দেখেন কত সুন্দর, বডিটা দেখি আপনার কাছ থেকে যদি দেখাই দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, অসাধারণ।
জি,
এটা কয়টা কালার হবে ভাইয়া?
কালার ভাই 3-4টা হবে, বাট আপাতত দুইটা আছে, আমি দুইটাই আপনাকে দেখাচ্ছি।
3 থেকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 থেকে 4টা কালারের মধ্যে হবে।
জি জি জি, প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 550 টাকা।
আচ্ছা, প্রাইস কেমন থাকবে এটা? 550 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে,
যা যা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদেরকে।
অবশ্যই স্ক্রিনশট কিন্তু দিতেই হবে।
আর এটা হচ্ছে কিন্তু ভাইয়া ব্যাম্বো, এটা হচ্ছে ব্যাম্বো, জি।
ব্যাম্বো, ব্যাম্বো টিস্যু বক্স।
এটা হচ্ছে, এটা টান দিলে খুলে যাবে, দেখছেন?
ও রে, আচ্ছা আচ্ছা,
আবার আটকায় দিবেন, এই যে আটকায় গেছে। টিস্যুটা ভিতরে দিয়ে এখান থেকে টিস্যুটা এইভাবে নিয়ে নেবেন, এই যে উপর দিয়ে নিবে।
ও রে, মানে নিচে দিয়ে ভরবে, উপর দিয়ে নিবে,
আর এটা কিন্তু ব্যাম্বো ভাই, এখানে ধুলা পড়ুক ময়লা পড়ুক সমস্যা নাই, সুন্দর মোছা দিবে, চকচক হয়ে যাবে, অথবা আপনি ধুইতেও পারবেন, কোনো সমস্যা নেই ভাইয়া।
চকচক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার অফিসিয়াল প্রেস, যে কোনো জায়গায় রাখবেন, খুব সুন্দর দেখতে, ডিজাইনটা কত সুন্দর, এই যে
খুবই সুন্দর দেখেন, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
একেবারে বেস্ট একটা ডিজাইন ভাইয়া, ঠিক আছে ভাইয়া, মাত্র 750 টাকা।
ওকে, প্রাইস কেমন ভাইয়া? 750 টাকা।
জি না, যারা চান ভাই আমি সিম্পল নিব, এটা একেবারে সিম্পল ভাইয়া, একেবারে সিম্পল, দেখেন
পানি লাগলে নষ্ট হবে না। আচ্ছা, ডিজাইন নিতে চান না একদম, মানে ডিজাইন ছাড়া।
ডিজাইন ছাড়া, এটা ব্যাম্বো
সিম্পল বলতে যে আবার কোয়ালিটি কম হবে তা না, কিন্তু শুধুমাত্র ডিজাইন ছাড়া।
না, কোয়ালিটি না, বাট ডিজাইনটা সিম্পল। জি জি জি, এটা কিন্তু আপনি এখান থেকে ট্রে আছে, এখান থেকে টান দিবেন, এটা বের হয়ে যাবে, আবার ই করবেন, লাগাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ট্রেটা বের হবে, টিস্যুটা রেখে লাগিয়ে দিলে উপর দিয়ে নিতে পারবেন।
জি, একেবারে সিম্পল ভাইয়া, দাম হচ্ছে মাত্র 550 টাকা।
এটা কত? 550 টাকা।
জি, এখানে কিন্তু তিনটা রাজকীয় ডিজাইন কিন্তু ভাইয়া,
আচ্ছা, ডিজাইন ছাড়া। এই যে দেখেন, এই সেই খুবই চমৎকার, দেখেন অসাধারণ।
একেবারে রাজকীয় ডিজাইন। দেখেন এখানে তো একটা গোলাপ দেওয়াই আছে, পাতাটা দেখেন গাছটা কোথা থেকে আসছে, দেখছেন কত সুন্দর দেখেন ভাইয়া।
অনেক সুন্দর, দেখেন কত সুন্দর। ওকে, এটা কেমন পড়বে?
আর এটা কিন্তু এখানে টান দিয়ে খুলবেন, এই যে খুলে গেছে, টিস্যুটা ভিতরে দিলেন, দিয়ে এখানে আবার চাপ দিয়ে সুন্দর করে রেখে দিলেন ভাইয়া, এই যে এভাবে রেখে দিলেন।
আচ্ছা, টান দিয়ে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা ভাইয়া কালার তিনটা আছে, তিনটা কালার হবে, দাম পড়বে মাত্র 750 টাকা
তিনটা কালার হবে দেখেন, 750 টাকা পার পিস।
পার পিস।
কালারগুলো তো টেকসই হবে। হ্যাঁ, ওকে, ঠিক আছে।
100% ভাইয়া, এগুলো লং টাইম ইউজ করতে পারবেন। আর এইটা যেটা ভাই, এটা তো খুবই কাজের।
তারপরে রয়েছে অনেক চমৎকার।
আপনি ডাইনিং এ রাখেন, ডাইনিং সুন্দর করে বল চেঞ্জ করে দিবে। টিস্যুটা আপনি এখানে রাখলেন, অবশ্য উড়ে যায়, টিস্যুটা উড়ে যাওয়ার ভয় থাকে, বাট আপনি এটা একটা ময়ূরের পাখা দেওয়া আছে, এভাবে চাপ দিয়ে রেখে দিবেন, উড়বে না।
হুম হুম হুম, বাস লাগিয়ে দিলে টিস্যু আর ফ্যানের বাতাস উঠবে না।
ডাইনিং এ রাখেন বা আপনি টি টেবিলে রাখেন বা সোফার পাশে রাখেন, অথবা দাওয়াত খেয়ে উঠলেন, এটা তো মুখ মুছলো, এটা দিয়ে হাত মুছতো, ঘা মুছতো, গলাগুলো মুছতো আর কি, টিস্যুটা দিয়ে রাখলেন।
আচ্ছা আচ্ছা, বেসিনের কাছে রাখলেন। আচ্ছা আচ্ছা,
তো এটার দাম হচ্ছে ভাইয়া মাত্র 900 টাকা। এটা অনেকে ভাই 1200, 1500, 2000 টাকা সেল করে।
900 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার মনে হয় লাস্ট আমি 1200 টাকা ভিডিও দেখছি একটা, আমার কাছে মাত্র 900 টাকা ভাইয়া।
আচ্ছা, লাস্ট 900 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি
দেখেন, ইমন এন্টারপ্রাইজ বিশ্বস্ত প্রতিষ্ঠান, দামেও কমে রাখবে এবং আপনার পণ্য আপনার বাসা পর্যন্ত যত্ন সহকারে পৌঁছে দেবে।
ভাই, এটা কিন্তু সম্পূর্ণ মেটালের, এটা কিন্তু ভাই মেটালের, এটা কিন্তু মেটালের, এটা কিন্তু প্লাস্টিক, একবারে মেটাল, এটা মেটাল।
এটা মেটালের, মেটাল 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 এটা।
জি, আর মেটালের বডি।
ওকে, বডিটা হচ্ছে মেটাল বডি।
আর আচ্ছা দেখাচ্ছি ভাই, আরেকটা দেখায় নেই, এই যে দেখেন ভাই, এটা কি দেখছেন?
আচ্ছা, এটা কি ভাইয়া? আচ্ছা, আরেকটা টিস্যু হোল্ডার আছে দেখেন। আরে কত চমৎকার চমৎকার কালেকশন ভাই, আসলেই চমৎকার ভাইরাল পণ্য।
আমরা তো ভাই সময় স্বল্পতার কারণে টিস্যুটা আমরা একবারই রাখছি, আপনি আপনার ভাঁজ করে রাখবেন ভাই, ডাইনিং এর লুক চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ।
লুক চেঞ্জ হয়ে যাবে, চমৎকার।
অথবা আপনি রেস্টুরেন্টে দেন ভাই, শৌখিন যে কোনো জায়গায় দিতে পারবেন। আমি আর বললাম না একবার, সময় যেহেতু প্রোডাক্ট আরো আসছে, তো আমি একবার কথা বলতে চাচ্ছি এটা নিয়ে।
অবশ্যই। আচ্ছা, তো প্রাইসটা বলে যাই, 500 টাকা অনলি।
ভাই মাত্র 500 টাকা, মাল কিন্তু বেশি না, স্টক কিন্তু এটা অল্প আছে, এটা একেবারে অল্প আছে স্টক।
আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা দেখতে চাচ্ছিলাম দর্শক বন্ধুদের শুরুতে দেখাই দিই।
জি হ্যাঁ, এই যে দেখেন, এটা তো ভাই একটা সেই রকম জিনিস।
দেখেন অসাধারণ, অসাধারণ। কি কাজ এটা ভাই, কি কি কাজ?
এটা আপনি দুইটা কাজে রাখতে পারবেন ভাইয়া। এটা সাবানদানি, আমরা যেই সাবানটা, আমরা তো অনেকে হ্যান্ড ওয়াশ ইউজ করি, বাট কিছু কিছু বিদেশি পারফিউমওয়ালা সাবানগুলো আমরা বেশিটা পাশে হাত ধোয়ার জন্য রাখি, পাশে গেস্ট আসলে।
আচ্ছা, সুপকেস। হুম হুম
অনেক সময় বাচ্চারা থাকে পানি সহ এটা ভিতরে রেখে দেয়, বা তখন সাবানটা পচে আপনার গলে যায় আর কি ভাইয়া।
আচ্ছা, গলে যায়।
এখানে সাবানটা রাখবে, পানিটা এখান থেকে পড়ে যাবে, ড্রেন লাইন আছে, শুকনো থাকবে।
ও ও ড্রেন লাইন আছে, মানে সাবানটা শুকনো থাকবে, সাবানের গায়ে যে পানিটা এটা ঝরে ঝরে পড়ে যাবে।
বা হ্যাঁ, বা বাসায় আমরা যে ভিম বার ইউজ করি বা যে সাবানগুলো ইউজ করি আপনার রান্নাঘরে, ওটা তো আপনারা রাখতে পারবেন। এটা কিন্তু ফাইবারের একটা কেস, ফাইবারের কিন্তু এটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ফাইবারের এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো
এটা দাম থাকবে হচ্ছে স্ট্যান্ড সহকারে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
450 টাকা পেয়ে যাচ্ছেন। আনকমন একটা কালেকশন দেখেন, স্যুপ কেস।
জি। এরপরে যে আইটেমগুলো রাখছি, এটা তো ভাই লোভনীয় জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
অনেকে লবণ রাখেন ভাই, লবণ দিলে দেখাচ্ছেন আপু কোয়ালিটি মেনটেন, আপনি কোয়ালিটি এটা ফাইবার একটা লবণ দিলে আপনারা যখন ডাইনিং এ রাখবেন, ডাইনিং এর লুক চেঞ্জ হয়ে যাবে।
কোয়ালিটি মেন অবশ্যই। দেখেন কত
এবং এটা কিন্তু ভাই দুইটা সুবিধা আছে, একটা হচ্ছে ভিতরে পোকামাকড় ঢুকবে না, হাওয়া বাতাস ঢুকবে না, ময়লা ঢুকবে না।
কাভার দেওয়া আছে।
এখানে দেখেন কাভার, এটা খুলে ফেললাম, এই বাটি হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে সস দিলেন, পার্সন ওয়াইজ একটা সস দিলেন সেটাও পারবেন, আবার চাইলে লবণদানি হিসেবে ইউজ করতে পারবেন।
আবার এটা যখন খুলে দিলাম, জি লবণ দিলেন, আবার যখন ঢাকনাটা খুলে দিলাম দেখেন কত সুন্দর লুক ভাই।
লবণ অথবা যখন আপনার টি সার্ভ করবেন তখন কিন্তু চাইলে চিনিও দিতে পারেন, প্রয়োজন মতো চিনি নিতে পারবে।
জি, আপনি লবণ, বিট লবণ, জি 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 সবকিছু দেওয়া যায়। আবার হচ্ছে আপনার
আবার যখন আচারের আড্ডাখানায় বসবেন তখন কিন্তু একটু বিট লবণ নিয়ে নিতে পারেন, ঠিক আছে।
নিয়ে নিতে পারবেন। বা হচ্ছে আপনার অনেক সময় যে আমরা ডাইনিং এ বসে একটু গোলমরিচ খাই, গোলমরিচটা ঘুরে আপনার ভিতর দিবেন, এভাবে জায়গায় নিতে পারবেন।
অসাধারণ, খুবই চমৎকার।
দেখেন ঢাকনাটা দিয়ে দিলাম, আবার দেখেন ঢাকনা এই যে লেগে গেছে।
আচ্ছা হ্যাঁ, আবার ঢেকে রেখে, বা মাছি মশা বা ময়লা এগুলো দুইটা সাইজের।
জি, সাইজ কিন্তু ভাই দুইটা, সাইজ দুইটা, 250 টাকা, 350 টাকা,
আচ্ছা, 250 টাকা ছোটটা, 300 টাকা হচ্ছে বড়টা, 350 টাকা বড়টা।
350 টাকা বড়টা।
ওকে ডান।
আর আরেকটা আছে, এটা কিন্তু ভাইয়া একটু বড়, যাদের একটু বড় ফ্যামিলি, এটা আচার রাখেন,
আচ্ছা আচ্ছা, যারা চামিচ দিয়ে নিতে যান,
লবণ রাখেন, বা হচ্ছে আরো অন্য আইটেমগুলো রাখেন।
হুম,
দেখেন কত সুন্দর, চামচটা আমি উঠে দিলাম, এই হচ্ছে চামচ, অ্যাকুরেট ফাইবার, হাতে গুলো ভাঙবে না, ফাটবে না, কালো হবে না।
অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর, এই যে, জি কালো হওয়ার ভয় নেই।
ওকে, ভাঙা ফাটার ভয় নেই, কালো হওয়ার ভয় নেই। প্রাইস কত?
মাত্র 350 টাকা, মাত্র 350।
350 জাস্ট।
যারা আছেন ভাই আমাকে সেট দেন, দেখেন কত সুন্দর একটা সেট নিয়ে আসছি।
ওকে, আচ্ছা আচ্ছা, একটু বড় দেখেন, যখন মানে কি চমৎকার দেখেন, অসাধারণ।
এই যে দেখছেন কত সুন্দর, একটা বুলেটের মতো একেবারে কত সুন্দর স্ট্যান্ডার্ড, দেখছেন ভিতরে পানি ঢুকবে না, নষ্ট হবে না, একবার একবার স্ট্যান্ডের ভিতরে রেখে দিবেন।
হুম হুম হুম, অসাধারণ, ডিমের মতো। আচ্ছা আচ্ছা, তো এটা 550 টাকা 2 পিস।
এটা হচ্ছে মাত্র 550 টাকা সেট ভাইয়া, 550 টাকা দুই পিসের সেট।
আচ্ছা,
আর এটা যেটা নিয়ে আসছি ভাই, এটা হচ্ছে একটা চামচ হোল্ডার।
Spoon holder.
বাসা বাড়িতে আপনি চামচ রান্নাঘরে রাখলেন, এটার ভিতরে, এটা হচ্ছে রান্নাঘরের জন্য, বা ডাইনিং এ কি এটা মানায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ডাইনিং এ তো এগুলো মানানসই না।
ডাইনিং এর জন্য হচ্ছে এইটা। এটা কিন্তু ভাই ফাইবার একটা গ্লাস, কিন্তু এটা ফাইবারের একটা মগ, নিচে আবার ভাই ট্রে দেওয়া আছে, কিন্তু নিচে ট্রে দেওয়া আছে।
আচ্ছা, ডাইনিং টেবিলের। আচ্ছা আচ্ছা, নিচে ট্রে দেওয়া আছে। আচ্ছা, যেটা পানিগুলা ইয়েতে টেবিলে পড়বে না।
এই ট্রেনের ভিতরে পড়বে, ট্রেনের ভিতরে পড়বে, ট্রেটা খুলে উঠে ফালায় দিবেন পানিটা, ট্রেটা আবার এখানে বসায় দিবেন, টেবিলে পড়বে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে টেবিলে পড়বে না। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এই যে দেখেন কত সুন্দর একটা লুক ভাই, এখানে একটা পাতা দেওয়া আছে, একবারে গোল্ড প্লেট করা, কখন কালার চেঞ্জ কালো হবে না।
অনেক সুন্দর, মানে দেখা গেছে আপনি 25,000 টাকার একটা ডিনার সেটে মেহমানদের খাবার আপ্যায়ন করতেছেন, সেক্ষেত্রে যদি এরকম একটা স্পুন হোল্ডার থাকে সামনে ভালো হয়, এরকম একটা নিয়ে নেবেন, খুব চমৎকার।
জি জি, এরকম একটা স্পুন হোল্ডার, এরকম একটা টিস্যু হোল্ডার ভাই রেখা দিবেন, এরকম চামচ হোল্ডার, চামচদানি রাখবেন, মশলাদানি।
এরকম টিস্যু হোল্ডার থাকলে মানে সবকিছুতেই রাজকীয় পরিবেশন, রাজকীয় পরিবেশন।
জি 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 জি, এটা ভাইয়া সাইজ দুইটা আছে, একটা হচ্ছে স্কোয়ার, একটা হচ্ছে গোল, দোনোটা সেম প্রাইস ভাই 600 টাকা মাত্র ভাই।
ও আচ্ছা, দুইটা, ও একটা রাউন্ড শেপের একটা স্কোয়ার শেপের, 600 টাকা পার পিস।
এগুলো কিন্তু 1200-1500 টাকা সেল হয় বিভিন্ন জায়গায়, আমাদের পাইকারি মাত্র 600 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 600 টাকা।
জি, তারপরে হচ্ছে এটা হচ্ছে ডাবল, এটা একটু বড়, একটু বড় ফ্যামিলি বা ভাই আমার একটু বড় লাগে বা চামচ একটু বেশি লাগে, এক পাশে টি চামচ, এক পাশে টেবিল ফর্ক টেবিল স্পুন রাখলেন, বা এক পাশে নাইফ, এক পাশে টেবিল স্পুন টেবিল ফর্ক রাখলেন।
আচ্ছা ঠিক আছে। ডাবল, যাদের ডাইনিংটা একটু বড়। আচ্ছা, অবশ্যই অবশ্যই।
সেম দুইটা সুন্দর বড় পাতা হবে। এটা নিচে ট্রে দেওয়া আছে কিন্তু ভাইয়া, এটা ওই যে নিচে ট্রে আছে।
এটারও ট্রে আছে, আলাদা ট্রে আছে, পানি ঝরবে, অ্যাক্রিলিক ফাইবারের।
আর গ্লাসটা হচ্ছে আপনি দেখেন ফাইবার একেবারে, যে অ্যাক্রিলিক ফাইবার, হাত থেকে ভাঙা ফাটার কোনো ভয় নাই, গোল্ডেন কাজ করা আছে।
ওকে ডান। আচ্ছা, এটার কেমন প্রাইস থাকবে?
এটা কিন্তু ভাইয়া গোলও কিন্তু একটা হবে।
ও, এটার মধ্যে রাউন্ড শেপও আছে, ওভাল শেপের মধ্যে।
জি, এটা হচ্ছে গোল, একটু ব্ল্যাক কালার, হালকা ব্ল্যাক শেড।
আচ্ছা আচ্ছা, এটা স্কোয়ার শেপের মধ্যে, দুইটা শেপ দেখেন, কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন।
এটা এখানে কিন্তু পাতা সহকারে। জি, এই যে দুইটা শেপ কিন্তু এখানে, দুইটা শেপ। যেটাই নেবেন ভাইয়া মাত্র 800 টাকা, 1000 টাকা না কিন্তু, মাত্র 800 টাকা ভাই।
800 টাকা। ওকে ডান।
তারপর দেখা হচ্ছে আমরা গ্লাস স্ট্যান্ড।
Glass stand.
এটা আমরা মূলত সবাই ইউজ করি, বাসায় কম বেশি আছে, বাট এটা কিন্তু একটু মোটা হেভি ভাইয়া, একটু হেভি মোটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। কয়টা গ্লাস মগ রাখা যাবে?
6টা ভাইয়া, 6টা নিচে আবার ট্রে থাকবে এবং পায়া থাকবে, টেবিলে যেন না নষ্ট হয়।
6 পিস। আচ্ছা আচ্ছা, পায়া থাকবে।
দাম হচ্ছে ভাইয়া মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, এর ভিতরে যেটা হচ্ছে গোল্ডেন, এই যে দেখেন
ওকে, গোল্ড কালার, কেউ অ্যাসেস কালার পছন্দ করেন, কেউ গোল্ড কালার পছন্দ করেন।
এটা একটু মোটা ভাইয়া, এটা ধরে দেখেন এটা কিন্তু হেভি, এটা কিন্তু একটু মোটা।
আচ্ছা, একটু মোটাটা কিন্তু এটা বাজারে কিন্তু অনেকে বলতে পারেন যে আসলে ভাইয়া, অনেকে বলেও থাকে কমেন্টে যে এগুলো নাকি দাম বেশি। আসলে ভালোটা একটু দাম বেশি পড়বেই, যেটা টেকসই হবে।
আমি বলবো হাতে নিয়ে দেখেন আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে, যে বলবেন দাম বেশি, ধারণা চেঞ্জ হয়ে যাবে ভাই।
আবার যদি মনে করেন, হ্যাঁ, আবার যদি মনে করেন যে ভ্যান গাড়ি থেকে নিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু কালো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, বেশি দিন মজা পাবেন না ইউজ করে, ঠিক আছে?
ভাই 150 টাকা তো পাওয়া যায় ভাই, সিটি গোল্ড সিটি গোল্ডই, আর 22 ক্যারেট স্বর্ণ 22 ক্যারেট স্বর্ণই।
ভালোটা দাম বেশি পড়বে। হ্যাঁ অবশ্যই,
এখন যদি বলেন ভাই সিটি গোল্ড তো অ্যাভেলেবল, একটা কানের দুল পাওয়া যায় 500 টাকা, কানের দাম আছে 50,000 টাকা, সেটা বলে কি লাভ আছে ভাই?
ঠিক আছে।
তো এটা যে দুইটা নেবেন ভাই সেম দাম, মাত্র 750 টাকা।
এখন কোনটা কত? রাউন্ড আছে, ওভাল শেপের মধ্যে, স্কোয়ারের আছে, 750 টাকা করে।
স্কোয়ার আছে জি, মাত্র 750 টাকা। আর এখানে আরেকটা, আর দুইটা মডেল রাখছি আমরা, এটা কিন্তু মুভিং ভাইয়া, এই যে এটা একেবারে মুভিং।
আচ্ছা, গ্লাস বা মগ রাখার জন্য হোল্ডার গুলো দেখেন। আবার হরিণ আছে, চমৎকার একটা হরিণও আছে কিন্তু।
হ্যাঁ, আর এটা কিন্তু ডায়মন্ড, এটা হচ্ছে ডায়মন্ড, এই যে দেখেন
আচ্ছা, এটা হচ্ছে ডায়মন্ড, উপরেরটা হচ্ছে ডায়মন্ড, আর একটা হচ্ছে হরিণ, মুভেবল।
হরিণ, একবার মুভেবল। দাম হচ্ছে ভাইয়া একদম রিজনেবল, মাত্র 1000 টাকা ভাইয়া, মাত্র 1000 টাকা।
কত করে এটা? 1000 টাকা পেয়ে যাচ্ছে। ওকে, চমৎকার প্রাইস।
আর এখানে হচ্ছে কিছু আমি মা বোনদের জন্য কিছু আইটেম রাখছি। এটা একটা নতুন সেট আসছে আমার দোকানে ভাই।
এটা কি আছে আবার নতুন ভাইয়া এটা?
এটা হচ্ছে যারা আসলে আমরা তো বুঝবো না, মা বোনরা বেশি বুঝবে, বোনেরা আমাদের ওয়াইফরা তারা বেশি বুঝবে।
আচ্ছা, মা বোনরা বুঝবে।
এটা হচ্ছে আপনার যারা বাহিরে অনেক সময় নিয়ে যান বা কোথাও ট্যুরে যান বা আপনার গ্রামের বাড়িতে বেড়াতে গেলেন, তখন দেখা গেছে কি ওখানে ওরকম শ্যাম্পুটা পাওয়া যায় না, ওরকম সোনুটা কিন্তু পাওয়া যায় না।
আচ্ছা, ট্যুরে যাই যখন। আচ্ছা, অবশ্যই। ও রে,
আপনি কয়টা কিনবেন ভাই? একটা এক্সট্রা কিনে আপনার আরেকটা কিনবেন, তার কোনো প্রয়োজন নাই।
কোনো প্রয়োজন নেই।
এখানে দেখেন একটা ই দেওয়া আছে,
হ্যাঁ, জিপার ব্যাগ আছে একটা কিন্তু দেখেন, চমৎকার ক্যারি করার জন্য, ঠিক আছে?
জিপার ব্যাগ তো আছেই ভাই। এটা হচ্ছে এখানে একটা, এখানে আপনি হচ্ছে জেলগুলো নিলেন, পাম্পিং, হ্যাঁ জি, এটা হচ্ছে পাম্পিং।
কালার আছে কিন্তু কয়েকটা। বা জেল নিলেন অথবা যে লোশন নিলেন,
এটা হচ্ছে যেভাবে চাপ দিয়ে করে না, আপনি তো বলতে পারবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অয়েল নিলেন, তেল নিলেন, মানে এরকম ক্রিম নিলেন।
জি, বিভিন্ন ক্রিম নিলেন, এখানে দুইটা তিনটা আপনার মেকআপ আইটেম নিলেন, বলে ভাই এটা ঢালবো কিভাবে, আমার তো বোতলে মুখ বড়, দেখেন ঢালবেন কিভাবে, এখানে সুন্দর ভাই দেখেন এটা ফানেল দেওয়া আছে, আমরা ফানেল নামে বেশি নামে পরিচিত, এর সাথে ফানেল দেওয়া আছে।
আচ্ছা, বা এই যে মানে ঢালার জন্য কিন্তু চমৎকার একটি ইয়ে আছে দেখেন।
এটা কিন্তু এটার ভিতরে ঢেলে নেবেন ভাইয়া।
পানের। আচ্ছা আচ্ছা, দেখেন ঢালার জন্য
এখানে দুইটা হচ্ছে কৌটা আছে, চারটা বোতল আছে।
4টা বোতল আছে, 4টা আইটেম নিতে পারবেন কিন্তু দেখেন অসাধারণ।
দাম কত জানেন ভাই? কালারটা দেখছেন? কালারটা ভাই রে ভাই, কালার দেখেন, মাথা নষ্ট করা কালার কিন্তু।
এবং 3টা কালার দেখেন, লোভনীয় কালার, বেবিদের কেয়ারের জন্য বা নিজেদের যে তেল থাকে, শ্যাম্পু থাকে, এই থাকে, বাসা থেকে নিয়ে গেলে।
জি জি জি, দেখেন কত সুন্দর কালার কিন্তু ভাইয়া। দাম জানেন?
আচ্ছা কত?
মাত্র 280 টাকা ভাই, মাত্র 280 টাকা ভাইয়া।
অনলি 280 টাকা। ওকে, চমৎকার।
তারপরে হচ্ছে এখানে দুটো চামচ হোল্ডার রাখছি আমরা, এটা তো আমার সুপরিচিত সবার সাথে এটা ভাইয়া।
আরেক ক্যাটাগরির স্পুন হোল্ডার আছে দেখেন, কিচেনে রাখার জন্য অথবা ডাইনিং টেবিলে রাখতে পারেন এটা।
এটা আপনি জানালার সাথে হ্যাং করে রাখতে পারবেন, আবার চাইলে র্যাকের সাথে রাখতে পারবেন, বা আপনার ডাইনিং রাখতে পারবেন।
আবার চাইলে ব্রাশ, তারপর পেস্ট এগুলো রাখতে পারেন, বেসিনের কাছে রাখতে পারেন, ঠিক আছে, মাল্টিপারপাস কাজে।
ব্রাশ পেস্ট যারা সিঙ্গেল থাকেন, মেসে থাকেন বা হোস্টেলে থাকেন তাদের জন্য রাখতে পারবেন। জি, নন স্টিক কোটেড, এটা এসএস এর ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
যেটা নেবেন দুটো দাম সেম, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
450 টাকা। ওকে, যার যেটা লাগবে নিয়ে নেবেন, 450 টাকা যে যেটাই নেন।
জি, তারপরে হচ্ছে স্পুন হোল্ডার।
আচ্ছা, এরপরে রয়েছে কিচেন স্পুন হোল্ডার।
এটা ভাইয়া তিনটা ডিজাইন, একটা গোল্ডেন, একটা সেঞ্চুরি পাতা বলি আমরা এটাকে, আরেকটা হচ্ছে ওভাল শেপ, একটু ডিম আকৃতি।
হ্যাঁ হ্যাঁ, সি, আচ্ছা, ওভাল শেপের ডিম আকৃতির। আচ্ছা ঠিক আছে।
যে যেটা নেবেন ভাইয়া দাম কিন্তু সেম, দাম হচ্ছে মাত্র 550 টাকা।
আচ্ছা কত করে এগুলো?
হ্যাঁ, এখানে একটা টিপস আছে রহিম ভাই, সেটা হচ্ছে কি, বড়দের দাম বলো 550 টাকা।
550 টাকা। ঠিক কি? হুম
এখন অনেকে বলে কি বলেন ভাই, সেদিন নিয়ে আসলাম সেম জিনিস 300 টাকা দিয়ে আপনার কাছে 500 টাকা কেন?
হুম,
এই যে দেখেন ভাই, আমি সেম প্রোডাক্ট রাখছি দুইটা পাশাপাশি
আচ্ছা 300 আর 500 দেখেন সবগুলাই আছে
ভাই, সেম জিনিস, ডিফারেন্স আছে কিছু?
না ডিফারেন্স তো
বাট হাতে নেন, এটা একটু ভারী আছে, এটা হাতে নেন,
হ্যাঁ হ্যাঁ, এটা একদম লাইট টিনের।
এটা কিন্তু ভাই টিন। এটা বুঝবেন কিভাবে আমি সেটাও বলে দিই। এটা কিন্তু ভাই দেখেন কোনো বাজ না, এটা কিন্তু খাড়া একেবারে শীট শীট।
এই যে দেখেন, এটা একটা শীটে ভাঙা এটা।
এটা দেখেন, এটা কিন্তু ভাই ভাঙা, এটা একটু ভাঁজ করা কিন্তু।
হুম, আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু ভাই টিক্সটা সেম প্রোডাক্টই 300 টাকা, 550 টাকা ভাই।
আচ্ছা, এই হলো ব্যাপারটা না?
এবার বুঝতে পারছেন এই হলো ব্যাপারটা। এই যে অনেকে বলেন না ভাই দাম বেশি, কেন বেশি?
আচ্ছা আচ্ছা,
দেখেন সেম জিনিস সেম প্রোডাক্ট
টিনের জিনিস আর স্টিলের জিনিস দাম তো কম বেশি হবেই, সেম।
ভাই, সাইজও কিন্তু সেম, মডেলও সেম, সব কিছু সেম, বাট কাছে নেন তখন বুঝতে পারবেন ডিফারেন্সটা কোন জায়গায় ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে চিহ্নগুলো, লোগোগুলো কিন্তু সেম,
ভাই কি বলবো ভাই, দেখছেন ডিফারেন্স কিছু আছে নাই?
দেখেন সেম। ও তো দর্শক বন্ধুরা দেখে শুনে নেবেন, আর বিশ্বস্ত প্রতিষ্ঠান ইমন এন্টারপ্রাইজ থেকে নেবেন। আশা করি যে ভাইয়া সবসময় যা দেখাবে ভালোটা দেওয়ার চেষ্টা করবে।
আর এটারই
দাম ভালো জিনিসের দামটা একটু বেশি একটু হয়ে থাকে, সবাই জানি।
জি সেমই ভাই ছোট দুইটা প্রোডাক্ট রাখছি ছোট সাইজের, এটা হচ্ছে ভাইয়া মাত্র 450,
দুইটা সাইজ, ছোট সাইজেরটা হচ্ছে 450 আর বড়টা যে যে কালারটাই নিক।
450 টাকা, 550, 100 টাকা ডিফারেন্স। জি
আচ্ছা ঠিক আছে, তো আমরা এগুলো অনলাইনে কিভাবে পাবো ভাইয়া?
ভাই, আমাদের সেই পুরনো শপ সবাই জানে আলহামদুলিল্লাহ, ইমন এন্টারপ্রাইজ, 79-80 নাম্বার দোকান, 14 নাম্বার গলি, ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা।
ইমন এন্টারপ্রাইজ, ওকে,
অবশ্যই দ্বিতীয় তলায় আসতে হবে, দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলায়
যারা আমাদের মার্কেটে এরিয়াতে ঢুকে কেনাকাটা করতে চান, দোকানে আসতে চান সরাসরি, তারা অবশ্যই আমাদের তিনটি নাম্বারে ফোন দিয়ে আসবেন।
অবশ্যই।
দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তিনটি নাম্বার দেওয়া আছে, অবশ্যই তিনটিতে ফোন দিয়ে আসবেন।
কারণ হচ্ছে যে এখানে নর্মাল নেটওয়ার্কটা পাওয়া যায় না, আপনারা সরাসরি ফোনে কল দিবেন না, ইমো হোয়াটসঅ্যাপ অথবা টিএনটি আছে, টিএনটিতে ফোন দিবেন।
পাওয়া যায় না। জি
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন, ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি জি।
আর এভাবে কিন্তু দেখে শুনে নিতে পারেন।
আর যারা হচ্ছে ঘরে বসে কেনাকাটা করবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে যারা প্রবাসী ভাইয়েরা আছে সংসারের জন্য কেনাকাটা করতে চান, তারা অবশ্যই ভাই 500 টাকা অ্যাডভান্স করতে হবে না, 1000 টাকা লাগবে না, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন।
এছাড়া আচ্ছা
যে কোনো প্রোডাক্ট এক পিস নেন, দুই পিস নেন, পাঁচ পিস নেন, ঘরে বসে যেরকম নেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন শুধু অর্ডার কনফার্ম করার জন্য।
আচ্ছা, 5000 10,000 যেরকম বিলই হোক। আচ্ছা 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 আচ্ছা
বাকি প্রোডাক্ট মাল হাতে পেয়ে হোম ডেলিভারি দেবে ভাই আমরা, আপনার বাসায় পৌঁছে দিব, ওখানে আপনার মালটা দেখে শুনে রেখে বাকি টাকা ওখানে পে করে দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে দেওয়ার অপশন রয়েছে, তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে।
জি জি।